আমার খবর।
আগামী বর্ষার জলজমার সমস্যার সমাধান নিয়ে জেলা উন্নয়ন বৈঠকে সরব হলেন রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। রামপুরহাট পৌরসভার পুরপ্রধান সৌমেন ভকত, যার প্রথম পদক্ষেপ রামপুরহাট মেডিকেল কলেজ থেকে সামান্য জলে ডুবে যাওয়া এক্স রে ও স্ক্যান মেশিনকে স্থানান্তরিত করা, পাশাপাশি শহর যাতে জলমগ্ন না হয় তার জন্যই কান্দর সংস্কারের দাবি ওঠে। শুক্রবার সিউড়ির ডিআরডিসি হলে জেলার উন্নয়ন নিয়ে সাংসদ শতাব্দী রায়ের নেতৃত্বে দিশার বৈঠক হয়। সেই বৈঠকে পানীয় জল, বিদ্যুৎ সহ নানান বিষয়ে আলোচনা হয়। এদিনের বৈঠকে সাংসদ শতাব্দী রায় ছাড়াও উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, বীরভূমের জেলাশাসক বিধান রায়, রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য সরকারি আধিকারিকরা। খুব দ্রুত সেই সমস্যার সমাধান করবে বলে আশ্বাস দেন সকলে।
এটা আজকে তো তুললাম, আপনারা যদি ছিলেন তাহলে শুনেছেন এই বিষয়টা আমি বললাম এবং এই বিষয়টা আমরা বহুবার বলেছি, স্বাস্থ্য ভবনেও এটা নিয়ে তৎপর হয়েছে। এই বিষয়টা যে জলটা জমে যাচ্ছে বা আপনারা যাচ্ছেন তা নিয়ে আমরা ডিআরডিএ থেকে অর্থাৎ তারাপীঠ রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটি থেকেও একটা কাজ করা হয়েছে এবং সেটাতে ইউডিএম মানে আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টও সহায়তা করেছে। তারা তাদের উদ্যোগে মানে টিআরডির উদ্যোগে তাদের সহায়তা দিয়ে আমাদের ওই কাজটা বাইরের ড্রেনটা হয়ে গেছে, জল যাতে হঠাৎ করে না ঢুকে যায় সেটা। আর আজকে যেটা বললেন যে ডিএম সাহেব যেটা বললেন যে রাইটলি এটা মেনশন করা হয়েছে এবং এটা নানাভাবে যাতে জলটা আর না জমে তার ব্যবস্থা করা হয়েছে।
মূলত কি কারণে জল?
হ্যাঁ, না না না, রোগী কলেজ চেয়ারম্যান নই, গভর্নমেন্ট প্রতিনিধি।
তো সেক্ষেত্রে এই যে যেটা দেখা যায় বিকল্প কোনো ব্যবস্থা হচ্ছে না কেন?
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা। হ্যাঁ, আমি একটা জিনিস বলি যে আমি রোগী কল্যাণ সমিতির সভা হলে এই বিষয়টা তুলবো। এমনি অফিসিয়ালি একটু আনঅফিসিয়ালি বলেছি যে সেটা হচ্ছে ওখানে যে হঠাৎ করেই যে ডিজিটাল এক্স রে বা এ বন্ধ হয়ে যাচ্ছে, এটা মানুষ অসুবিধা হচ্ছে তো ওইখানে, তো স্বাভাবিকভাবেই সেটা যাতে না হয় সেজন্য একটা অন্য ঘরে এটাকে শিফট করার জন্য বা উঁচু জায়গায় শিফট করার জন্য বলেছি।
রামপুরহাটের শহরের বুকে কাঁদর একটা গেছে, সেই কাঁদরটা হচ্ছে শহরের উপর দিয়েও গিয়েছে, কিন্তু কাঁদরটা 16 কিলোমিটার জুড়ে আছে, যেটা ব্লক থেকে ঝাড়খণ্ড থেকেই আসছে, ব্লক হয়ে বেরিয়ে যাচ্ছে। আমরা কাঁদর সংস্কার রামপুরহাট শহরে করে দিচ্ছি, কিন্তু ব্লকের কাঁদর সংস্কারটা হচ্ছে না বলে রামপুরহাটের ওয়াটার লগিংটা হয়ে যাচ্ছে।
জানো, বাবু আমাকে কাগজের প্লেন, বোট সব বানায়।
এই নিয়েই আজকে ডিসকাশন হয়েছিল।
নদী তো আর বানাইতে পারে নাই।
এবং এনএইচের পাশে যে এনএইচের হাইড্রেন আছে, তারা তো পরিষ্কার করে না, সেটা অনুরোধ করেছি তারা যেন পরিষ্কার করে দেয়, তাহলে Rampurhat শহরে ওয়াটার লগিংটা হবে না।
Excuse me, ma'am. Yes, Tosha, tell me. Me কাগজের
সারা
বছরের কি
না না, এই বর্ষার সময় অসুবিধা হয়, সারা বছর অসুবিধা হয় না। কাদরের কাজ আমাদের যতটা ক্ষমতা আমরা করে দিই, কিন্তু কাদরের যে কাজ হওয়ার কথা সেটা হয় না বলে ওয়াটার লগিংটা।
গাফিলতিটা কি কারণে?
না দেখুন, গাফিলতি না, একটা প্রজেক্ট 16 কিলোমিটার কাঁদর করতে গেলে তার প্রজেক্ট হবে, তার টেন্ডার হবে, এই প্রসিডিওরটা অনেক বড় প্রসিডিওর। আমরা চিন্তা করেছি রামপুরহাটে আমাদের নিজস্ব মেশিন আছে, মেশিন দিয়ে পরিষ্কার করে যাতে রামপুরহাট শহরে ওয়াটার লগিংটা না হয় ওদিকে লক্ষ্য রাখছি।
এই অভিযোগটা বলে দিশাতে কতটা সুবিধা পেলেন?
নিশ্চয়ই আমি বলেছি, দিশাতে বলেছি, ওনারা আশ্বাস দিয়েছেন, অবশ্যই তার কাজ হবে।
সব দিশাতে তো সবগুলোই সাবজেক্ট, জলও আছে, রাস্তাও আছে, পিএমজিএসও আছে, এগ্রিকালচার আছে, স্কুল আছে, মানে কোনো ডিপার্টমেন্টেই বাকি নেই, সবকটা ডিপার্টমেন্টে কথা বলা হয়েছে।
বেশি ফোকাস দেওয়া হয়েছে।
এবং কোথায় কোথায় যেমন সাঁইথিয়া বলছি ইলেকট্রিকের প্রবলেম, মানে কানেকশানের প্রবলেম হচ্ছে, কিছু কয়েক ঘন্টা করে শাটডাউন থাকছে, ময়ূরেশ্বরেও বললো, সেগুলো বিশেষ করে দেখা।
জলের সমস্যা কি জেলায় মেটানো সম্ভব হয়েছে দিদি এখনো?
ওরা প্রেজেন্টেশনে বলছে হ্যাঁ অনেকটাই, বাস্তব অনেকটাই বলছে না। সুতরাং সেটাতেও আমরা একটা টিম তৈরি করে ওখানে পাঠানো হবে এবং এই দুদিনের মধ্যে বা দু চার দিনের মধ্যে ওরা জানাবে কি হয়েছে কি না করেছে। সেগুলো আসলে আমরা স্পেশালি ডিএম সাহেব আমরা শুধুমাত্র জল কানেক্টেড যে যে ডিপার্টমেন্ট সেগুলো বসবো, বসে ওদের সঙ্গে আরেকবার আমরা।
এটি কি পুরসভা এবং মানে পুরসভা এবং গ্রামীণের যে অমৃত এবং জল জীবন মিশন দুটোর কাজ করছে না, কত শতাংশ কাজ এখনো পর্যন্ত হয়েছে?
হ্যাঁ দুটো, হ্যাঁ আমৃত্যু আছে, জল মিশন। কত জলের 43% হয়েছে
43%।
এটা কি কোনটার? এটা
সব মিলিয়ে,
সব মিলিয়ে আর কি সারা জেলার মধ্যে
মানে ওই অমৃত এবং জল জীবন মিশন মিলিয়ে।
না
আমরা এটা 43% যেটা, সেটা হচ্ছে আমাদের জল জীবন মিশন, যেটা গ্রামীণ এলাকায় হচ্ছে।
জল মিশন
হ্যাঁ,
অমৃত নিয়েও ম্যাডাম রিভিউ করেছেন, এটা আলাদা আলাদা করে অমৃত এবং পৌর এলাকা এবং গ্রামীণ এলাকা আলাদা আলাদা করে আবার রিভিউ হবে, ম্যাডাম আলাদা করে করবে।
প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি আলাদা আলাদা
তাহলে এই যে মানে কমপ্লিট মানে সব বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া 100%, এটা মানে চেষ্টা।
এটা হবে একটা লক্ষ্যমাত্রা স্থির হয়েছে।
হবে।
আমাদের একটু ফান্ড ফ্লোটা কম আছে এর ক্ষেত্রে, ওই জল জীবন মিশনের ক্ষেত্রে। বাদবাকি অমৃতের ক্ষেত্রেও কোথাও ডিপিআর নিয়ে একটু সমস্যা আছে, হয়তো আগে যে ডিপিআর হয়েছিল সেই ডিপিআরে কোথাও একটু রিভিশন দরকার, সেগুলি ম্যাডাম রিভিউ করেছেন, সেগুলি একদম যথাযথ জায়গায় ম্যাডাম সেটাকে হাইলাইট করবেন যে যেখানে যেখানে যা যা রিভিশন দরকার সেগুলি ইনক্লুড করা।
বাড়ানো দরকার।
আমরাও ফান্ডের জন্য বলছি, ফান্ড না আসা পর্যন্ত যা যা করণীয় দরকার এখানে যেটুকু কাজটাকে এগিয়ে নিয়ে যাবে না সেটুকু আমরা কমপ্লিট করব।
এই যেটা ডিএম সাহেব বলে দিয়েছেন 3 মাসের মধ্যে সাঁইথিয়া এবং ময়ূরেশ্বর স্পেসিফিক্যালি দুটো জায়গা বলেছে, সেটা 3 মাসের মধ্যে ওটা সলভ করতে। আর বাকি যেটা এখন বাকিগুলো আমরা এই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করার কথা বলেছি।
RDSS একটা প্রোগ্রাম আছে, আপনারা সবাই জানেন। অর্থাৎ আগে যে এখন কেবলিং হচ্ছে, আগে যে একদম ওপেন ছিল, নেকেড ছিল, চারটে করে লাইন থাকতো, তিনটে ফেজ আর একটা হচ্ছে নিউট্রাল, সেটাকে একসাথে নিয়ে একটা কেবলের মাধ্যমে যাবে। সেই কাজটি আমরা ম্যাডাম যেটা নির্দেশ দিলেন এখানে, আমরাও সেটাকে করেছি। সেটি হচ্ছে যে আমরা এই 2025 সালের ডিসেম্বরের মধ্যে কাজটি কমপ্লিট করবো সারা বীরভূম জেলায়।
Excuse me, ma'am.
Yes, Tosha, tell me.
What's the meaning of class difference?
কাল স্বপ্নই কথা বলবে, যেন দুঃখের আয়ু কমবে।
জানো, বাবু আমাকে কাগজের প্লেন, বোট সব বানিয়ে দিয়েছে। <laughs> নদী তো আর বানাইতে পারে নাই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।